111 বছরের পুরনো গাড়ির চাকা গড়ালো কলকাতায়। সৌজন্যে অটোমোবাইল অ্যাসোসিয়েশন অফ ইস্টার্ন ইন্ডিয়ার। তাদের উদ্যোগে রবিবার সকালে শহরে আয়োজিত হলো ভিনটেজ কার র‌্যালি। ছিল বাইকও। প্রায় 60টি বিভিন্ন সিরিজের গাড়ি ঘুরল শহরে, যার মধ্যে রয়েছে 1913 সালের স্টোয়ার, 1928 সালের ফোর্ড, 1934 সালের অস্টিন সহ আরও বিখ্যাত সব গাড়ি। কারো বয়স 100 পার করেছে, কারো সামান্য কম। গাড়ির হেডলাইটের বাতিটা এখনও কেরোসিনে জ্বলে কোনোটার, ম্যাগনেট স্টার্ট হয় কোনো গাড়ির, কোনোটার স্টিয়ারিং আবার বাম দিকে। এমনই সব গাড়ি শীতের সকালে ঘুরল মহানগরের রাস্তায়, যার কোনোটায় কোনোটায় 1962 সালে কলকাতায় এসে চড়তেন অভিনেতা জ্যাকি শ্রফ, কোনোটায় উত্তম কুমার। 15 বছরের পুরনো গাড়ি শহর থেকে যখন বসিয়ে দেওয়া হচ্ছে, তখনই আজ রবিবার স্বাধীনতার আগের সময়কার ভিনটেজ গাড়ির র‍্যালি দেখল শহরবাসী। কম বেশি 60টি গাড়ি এবং 25টি বাইক ঘুরল, যেগুলি এখনও নানা মালিকের কাছে সংরক্ষিত রয়েছে। ঝাঁ চকচকে এইসব গাড়ি ঘুরল শহরের রাস্তার নানা প্রান্তে। প্রচুর মানুষ দাঁড়িয়ে দেখলেন এইসব গাড়ি। অটোমোবাইল অ্যাসোসিয়েশন অফ ইস্টার্ন ইন্ডিয়ার সাধারণ সম্পাদক প্রবীর রায়ের উদ্যোগেই এই অনুষ্ঠান।
প্রত্যেক বছরের মতো 127 বছরের অটোমোবাইল অ্যাসোসিয়েশন, আর গাড়ি এসছে 111 বছরের বয়সী। সুতরাং আমাদের কম্বিনেশনটা খুব ভালো। এবছর মোটর সাইকেলও এসছে 101 বছরের বয়সী। তো মোটামুটি 60-65টা মোটর সাইকেল এসছে, এই গাড়ি এসছে, আর মোটর সাইকেল এসছে 22-25টা। আমরা এই সরস্বতী পুজোর দিন বাঙালিদের ভ্যালেন্টাইন ভাবি, প্রচুর লোকজন দাঁড়িয়ে আছে, তারা র্যালি দেখছে, সবাই এনজয় করছে। আর একটু পরেই আমাদের প্রাইজ ডিস্ট্রিবিউশন হবে। আর প্রচুর রাস্তায় ভিড় এবারে, ছোটো ছোটো মেয়েরা হলুদ শাড়ি পরে ঘুরছে, এটাও দেখার মতো। এখানে প্রচুর মেয়েরা এসছে, ছোটো ছোটো বাচ্চারা। তাদেরকে বলবো তোমরা ফুল ভালোবাসো, গাড়ি ভালোবাসো, আর মানুষ ভালোবাসো, হিংসা হিংসি বন্ধ করো।
এদিনের এই অনুষ্ঠান উপলক্ষে উপস্থিত ছিলেন শহরের বিশিষ্টজনেরা। একদিকে রবিবার সরস্বতী পুজো, অন্যদিকে একই সঙ্গে আয়োজিত হলো ভিনটেজ কার র‌্যালি। এরকম একটা দিনে এই ভিনটেজ কার র্যালির আয়োজন করতে পেরে খুশি ক্যালকাটা রোয়িং ক্লাবের সচিব চন্দন রায়চৌধুরী।
না, এটা প্রত্যেক বছরই আমরা করি ভিনটেজ কার র্যালিটা। তা আমরা এই 2 ফেব্রুয়ারিতেই করি, কিন্তু এবছর যেহেতু সরস্বতী পুজো দিনও ঠিক হয়েছিল, তা আমরা একসঙ্গে দুটো করলাম। এতে একটা ভালো হলো, প্রত্যেক মেম্বার এলো, খুব সুন্দর সুন্দর সব গাড়ি ছিল, ভিনটেজ কার ছিল, সেগুলোও দেখতে পেলো। প্লাস সরস্বতী পুজোর একটা ভোগ খাওয়া দুপুরবেলা হয়, যেটা আমরা খিচুড়ি লাঞ্চ বলি, সেটাও প্রচুর, প্রায় 250-300 লোক খেলো। তো ভালো লাগলো, সবাই মিলে একটা উৎসবের এ পরিবেশ তৈরি হয়েছিল আর ওয়েদারটাও ভালো, সেই জন্য সবাই খুব এনজয় করেছে এবং একটা মানে শুভ শুভ দিনে শুভ ভিনটেজ কার র্যালিটাও হয়ে গেল। হ্যাঁ, আমরা অটোমোবাইল অ্যাসোসিয়েশনের সঙ্গে প্রত্যেক বছরই করি, এবছরও করলাম। তো এটা দিয়ে শুরু। এখন তো কলকাতায় অনেক কার র্যালি হচ্ছে না, লোকে পুরনো গাড়ি, পুরনো বাড়ি, এগুলো সম্বন্ধে, হেরিটেজ সম্বন্ধে লোকে খুব ওয়াকিবহাল হচ্ছে। তো একটা ভালো উদ্দেশ্য, হিস্ট্রিটা থাকছে, পুরনো জিনিসগুলো লোকে অ্যাটলিস্ট দেখতে পাচ্ছে, এই প্রজন্ম সেগুলো দেখতে পাচ্ছে। না, তারা খুব খুশি। আমি দেখলাম প্রচুর লোক এসছে, বাইরের লোক, যেহেতু যেটা আপনি বললেন যে সবাই তো এইগুলো দেখার সুযোগ পায় না, তো এখানে সাউথ কলকাতাতে এমনি এক্সিবিশন বা অনেকগুলো ক্লাবেই হয়, তা আমাদের ক্লাবে তো এটা এই ভালোভাবে করে, তো লোকে খুব এনজয় করেছে এবং প্রচুর ফটো টটো সেলফি যা হয় আর কি, সেলফি তুলে এনজয় করেছে।
এরকম একটা ভিনটেজ কার র্যালির সাক্ষী হতে পেরে উচ্ছ্বসিত উপস্থিত সকলেই।
এই সময়টা খুব চমৎকার একটা চেহারা নেয় কলকাতা। বইমেলা হচ্ছে, তার পাশাপাশি এই ভিনটেজ কার র‌্যালি, এবং এই ভিনটেজ কার র্যালিটাতে দেখলে আপনি বুঝতে পারবেন যে কত রকমের গাড়ি এবং সেই যত্ন, মানে বোঝা যায় যে ঐতিহ্যের প্রতি একটা মানুষের টান, এবং প্রায় গাড়ি একটা মানুষের মতো আর কি, মানে তাদের গাড়ির প্রতি ভালোবাসাটা একটা চমৎকার একটা জায়গায় পৌঁছেছে। এটা আমার নিজের কাছে খুব চমৎকার একটা অনুভূতি।
Bureau report, Channel 10।